বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে তুমুল আলোচনা চলতেছে। বাংলাদেশ ভারত সিরিজ হবে কি হবে না একটা টালবাহানা চলতেছে। অনেকের মনে সংশয়। সেক্ষেত্রে বড় বড় গণমাধ্যম, সেটা বাংলাদেশের বলেন ভারতের বলেন, সব গণমাধ্যমের নিউজ, বাংলাদেশ এবং ভারতের নিউজটা নিয়ে নাকি সবাই অনেক টেনশনে আছে। তো এখন আমার কথা হচ্ছে, এই যে নিউজগুলো ছড়াচ্ছেন, দুই দেশের মধ্যে দর্শকদের ফাটল ধরাচ্ছেন, দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক ক্ষুণ্ণ করতেছেন, কেন, কি কারণে, কি মজাটা পাইতেছেন এইসব খবরগুলো মানে ছড়াই দিয়ে? আরে ভাই, যখন সিরিজ হবে, সিরিজের সময় আসবে, দুই বোর্ড ঘোষণা দিবে, দুই বোর্ডের ঘোষণা থেকে আমরা এমনিতেই জানতে পারবো যে সিরিজটা হবে কি হবে না। হ্যাঁ, একটা খারাপ সময় ছিল, যুদ্ধ বিধ্বস্ত একটা অবস্থায় ছিল, সেখানে ভারত পাকিস্তানের থেমে থেমে যুদ্ধ হচ্ছিল, কিন্তু সেই যুদ্ধটা এখন আর নাই, সেই যুদ্ধটা এখন চলে গেছে। সেই যুদ্ধ থেকে এখন আর মানে যুদ্ধ আর হবে না, এই যুদ্ধ নিয়ে আর কোনো আভাস নাই। তারপরও গণমাধ্যম এমন কিছু খবর দিয়ে যুদ্ধকে ভারী করতে যাচ্ছে যে মানে যুদ্ধ মানে আবার লাগবে, আবার পারমাণবিক পড়বে, আবার মনে হয় অনেক মানুষ মারা যাবে, মানে সব মিলায় এমন একটা অবস্থা তৈরি করছে, মানে ভারত বাংলাদেশেরই যুদ্ধ লাগে যাচ্ছে, ব্যাপারটা এমন হয়ে গেছে। না, আসলে ব্যাপারটা এমন না। বাংলাদেশে ভারত সিরিজ নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো মন্তব্য করেনি, কোনো বোর্ড। তবে হ্যাঁ, বাংলাদেশের কিছু গণমাধ্যম ছিল যারা বাংলাদেশের বিসিবি প্রধানকে প্রশ্ন করছিল যে বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে আসলে আপনি কি আশাবাদী নাকি এটা বাতিল হয়ে যাবে? কিন্তু সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলে দিছে, বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে আমি সম্পূর্ণ আশাবাদী এবং বাংলাদেশ ভারতের সিরিজটা হবে, এটা পানির মতো পরিষ্কার তিনি বলে দিছে। তারপরও বাংলাদেশের কিছু গণমাধ্যম আছে যারা শুধু ঘোর পাকাচ্ছে, ইন্ডিয়ার কিছু গণমাধ্যম আছে যারা শুধু ঘোর পাকাচ্ছে। আরে ভাই, বাংলাদেশ ছোট দল আমি মানলাম, বাংলাদেশ ছোট দল আমি মানলাম, তারপরেও আপনাদের একটা কথা মনে রাখা উচিত গণমাধ্যম কর্মীদের, যে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে এসে সিরিজ হেরে গেছে এবং ইন্ডিয়ার প্রতিষ্ঠিত খেলোয়াড়রা কিন্তু এসে সিরিজটা হারছে। এখানে কিন্তু মাথায় রাখতে হবে, সেই খেলোয়াড়গুলো কিন্তু ইন্ডিয়ার এখনও ন্যাশনাল টিমে আছে, ওডিআই টিমে, তারা কিন্তু এখনও বাদ পড়ে নেই। সো হ্যাঁ, বলতে পারেন টি-20তে ইন্ডিয়ার কাছে আমরা পাত্তা পাই না, কিন্তু ওডিআইতে কিন্তু অ্যাটলিস্ট আমরা ইন্ডিয়ার সাথে হাড্ডাহাড্ডি করে ম্যাচটা কিন্তু যাই এবং জিততেও চাই, আবার জিতেও যাই, আবার হেরেও যাই, কিন্তু কন্টেস্ট করে। ওই যে একটা সময় ছিল যে বাংলাদেশ 150 run all out, 120 run all out, 220 run all out, যে জহির খান আগারকারদের সামনে বাংলাদেশের ব্যাটাররা টিকতে পারতেছে না। এখন কিন্তু সেই দৃশ্যটা দেখতে হয় না। এখন কিন্তু বাংলাদেশের ব্যাটাররাও ইন্ডিয়ার বোলারদের সমানে সমানে চোখে চোখ রেখে কিন্তু খেলে এবং চোখে চোখ রেখে কিন্তু প্রতিযোগিতাপূর্ণভাবে ম্যাচটা হয়। সে কারণে আমার মনে হয় বাংলাদেশ ভারত ম্যাচই এখন বেশি জনপ্রিয় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের থেকে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এখন আর সেই প্রতিযোগিতাপূর্ণ নাই, কারণ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখবেন যে আগের মতো সেই যে একটা গরম থাকে বাইরে, কিন্তু ভিতরে যখনই খেলা শুরু হয়ে গেল তখন ইন্ডিয়া পাকিস্তানের এমন একটা অবস্থা শুরু হয়ে যায় যে ইন্ডিয়ার কাছে পাকিস্তান একদম অসহায়ের মতো আত্মসমর্পণ করে দিল মাঠের মধ্যে, যে নাই কোনো কন্টেস্ট মন্টেস্ট নাই, মানে ইন্ডিয়া মনে হয় জিম্বাবুয়ের সাথে খেলতেছে। আমার মনে হয় জিম্বাবুয়ে ক্রিকেট দল এখন ইন্ডিয়ার সাথে মানে ভালো খেলে। সেইখানটায় বাংলাদেশ ক্রিকেট দল খুব ভালোভাবে ইন্ডিয়ার সাথে কন্টেস্ট করে এবং খুব ভালো করেই ইন্ডিয়াকে তারা ডোমিনেট করে, সেটা ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, সব দিক থেকে যখন ইন্ডিয়াকে ডোমিনেট করে, তাহলে কেন ইন্ডিয়া বাংলাদেশের সাথে সিরিজ খেলবে না?
এমন তো না যে টেস্ট সিরিজ যে বাংলাদেশ 2-3 দিনের মধ্যে অল আউট হয়ে যাবে, বাংলাদেশ 400-500 রান করতে পারবে না, ফলোঅনে পড়ে যাবে, ডে নাইট টেস্ট, গোলাপি বলের টেস্ট বাংলাদেশের দ্বারা হবে না। সেখানটায় কেন ইন্ডিয়া খেলতে আসবে না? বাংলাদেশে কি নিরাপত্তার অভাব, নাকি বাংলাদেশে পাকিস্তানের আসে শত্রুগুলো আসে লুকায় আছে স্টেডিয়ামের মধ্যে, ইন্ডিয়া আসলে সেখানে তাদের ঘটঘট করে মেরে ফেলবে? ব্যাপারটা তো এমন না। সো গণমাধ্যমের কাছে অনুরোধ, বিভিন্ন পোস্ট করতেছেন, বিভিন্ন কথা বলতেছেন, এইসব ভুয়া নিউজ ছড়াইন না। কারণ বাংলাদেশ ভারত সিরিজটা এখনও অনেক আশাবাদী আছি যে বাংলাদেশ ভারত সিরিজটা হবে। সেখানটার দুই বোর্ড এখন পর্যন্ত সিরিজ নিয়ে আশাবাদী সিরিজ হবে, আমরা ক্রিকেট দর্শকরাও সিরিজ নিয়ে আশাবাদী সিরিজ হবে। সো আপনারা এই আশার মধ্যে বালু ঢাইলেন না, আপনারা এই আশার মধ্যে আমাদেরকে নিরাশ করেন না। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না।